হ্যালো, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আরেকটা কটেজ করতে চলে এসেছি। আমরা আসলে অটামে যেই সুন্দর কালারটা থাকে সেইটা ভেবে এই কটেজের ডিসিশনটা নিয়েছিলাম, কিন্তু এসে আসলে দেখতে পাচ্ছি এখনো খুব ভালো কালার আসেনি এই দিকটাতে। হেলসিংকির দিকে কালার আসছিল ভেবে আমরাও ভাবছিলাম যে এদিকেও হয়তো কালার আসবে, কিন্তু এদিকে আসলে তেমন কালার আসেনি এখনো, এখনো সবুজই আছে, হালকা হালকা কিছু পাতা হলুদ হচ্ছে। তারপরেও জায়গাটা খুবই সুন্দর, কটেজের এরিয়াটাও খুব সুন্দর, একদম নিরিবিলি জায়গায়, কোনো আলো বা কোনো ল্যাম্প নেই। রাতের বেলাটা একদম ঘুটঘুটে অন্ধকার। আমরা কালকে বিকালবেলা রওনা দিয়ে যখন আসছিলাম, লাস্টের যেই রাস্তাটা প্রায় 40 মিনিটের মতো রাস্তা একদমই অন্ধকার, রাস্তায় ল্যাম্প পোস্টও ছিল না এবং বৃষ্টি হচ্ছিল। খুবই সুন্দর পরিবেশ ছিল এবং কটেজটাও অনেক বড়। আমরা 5টা ফ্যামিলি আসলে থাকার জন্য এসেছি, তো 5টা বেডরুম আছে কটেজে, জাকুজি আছে, কটেজে সাউনার ব্যবস্থা আছে। এখানে ছোট একটা বারান্দার মতো আছে বসে চা কফি খাওয়ার জন্য। এই পাশেই জাকুজি রাখা আছে, জাকুজিটা এখন ঢাকা, আমরা হয়তো বিকালে এটাকে ইউজ করব। ভিতরে সাউনা আছে, সাউনা করেই যাতে জাকুজিতে এসে বসতে পারে। তো চলুন এখন কটেজের ভিতর দিকটা আপনাদেরকে ঘুরে দেখাই, কটেজের ভিতর সাইডটা কিরকম। তো চলুন দেখে নেই আমাদের এবারের কটেজের ভিতরটা কিরকম। এটা অনেক বড় একটা কটেজ, আমাদের আসলে 5 ফ্যামিলির এখানে থাকার কথা। তো প্রথমে এই কটেজটা 3 তলা। প্রথমেই আমি একদম নিচ তলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম নিচের ফ্লোর, এখানেও একটা সুন্দর বসার জায়গা আছে, ডাইনিং স্পেস। এবং এইখানে আছে আসলে শাওয়ারের ব্যবস্থা বা সাউনা। এখানে সাউনা আছে এবং এখানে সুন্দর বাথটাব রাখা আছে। এখানে আছে ফায়ার প্লেস। এই ফ্লোরে একটা বেডরুম আছে, এদিকে একটা ওয়াশরুম আছে। এখানে হচ্ছে কমন স্পেসটা, লিভিং স্পেস, ডাইনিং স্পেসটা বেশ বড়। ডাইনিং স্পেস এবং কিচেনটা, দুইটা ডাইনিং টেবিল রাখা আছে। কিচেন স্পেসটাও অনেক বড়। আমরা লিভিং স্পেস থেকে ভিউটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, সামনেই লেক দেখা যাচ্ছে। ওটা ছিল সেকেন্ড ফ্লোর, এখন আমরা থার্ড ফ্লোরে চলে যাচ্ছি। থার্ড ফ্লোরে 3টা বেডরুম, এখানে একটা বেডরুম, এটা ফ্যামিলি বেডরুম। এখানে আসলে যাতে বাচ্চা সহ থাকতে পারে এই জন্য একটা সিঙ্গেল খাটও দেয়া আছে বাচ্চার জন্য। প্রত্যেকটা ফ্লোরে একটি করে ওয়াশরুম আছে।
এইখানে আরেকটা বেডরুম, এই বেডরুমটাও আসলে প্রত্যেকটা বেডরুমই বেশ বড় এবং এখানে আমরা ছিলাম, সো এখানে আরশানের বেবি কট দেয়া। আর এখানে একটা দোতলায় একটা বারান্দা আছে, বারান্দা থেকে ভিউ আসলে খুবই সুন্দর। উপরেও একটা বারান্দা, নিচতলায়ও একটা বারান্দা আছে
এখানে এখান থেকে দেখা যায়।
এবং কটেজের নিজস্ব একটা জেটি আছে এবং ওখানে সুন্দর বিকালে বসে চা নাস্তা খাওয়ার জন্য একটা আলাদা স্পেস ওরা বানিয়েছে। খুবই সুন্দর আসলে ভিউটা।
আমাদের নিচে গিয়ে আরেকটা দেখা যাচ্ছে ব্রাউনটা।
আমাদের কটেজ, এখানেই আমরা 3 দিন থাকবো, 3 রাত এবং 4 দিন আসলে থাকবো। আমাদের ভিউটা খুবই পছন্দ হয়েছে, আশা করছি আপনাদেরও ভালো লাগছে দেখতে। আমরা আমাদের কটেজের আশেপাশেই এলাকাটা একটু ঘোরাঘুরি করে দেখছি। অটামের কালার আসলে এখনো পুরোপুরি আসেনি, তবে হালকা হালকা গাছটা এখনো হলুদ হয়েছে দেখা যাচ্ছে কিছু কিছু গাছে। সো অটামে আসলে খুব সুন্দর রং হয় চারপাশে। আর কটেজের এই এরিয়াটাও খুব সুন্দর, একদম মনে হচ্ছে গহীন জঙ্গলের ভিতরে আছি আমরা। রাতের বেলা একদম ঘুটঘুটে অন্ধকার, চারপাশে কোনো ল্যাম্পপোস্টও নেই যে দেখা যায় না কিছুই, আসলে রাতে এত অন্ধকার থাকে। অটামের এই যে কালার দেখতেই পাচ্ছেন, হালকা হালকা গাছগুলো মাত্র হলুদ হওয়া শুরু করেছে। আমরা আজকে এই লেক থেকে একটা মাছ পেয়েছি, এখন এই মাছটাকে আমরা আসলে ভাজি করে খেয়ে ফেলবো। ভালোই বেশ বড় আছে মাছটা। এটা এখানকার নাম হচ্ছে হাউকি মাছ। তো আমরা এই হাউকি মাছটা পেয়েছি এই লেক থেকে। আমরা বোট চালিয়ে মাছ ধরার জন্য লেকের মাঝখানে গিয়েছিলাম, তো এই মাছটা পেয়েছি, এই হাউকি মাছটা আমরা পেয়েছি। এই হাউকি মাছটা আমরা খেয়ে ফেলব।
ওকে বলো আমরা সাবলিনা একটা ক্যাসেলের দিকে যাচ্ছি।
তো আজকে সেকেন্ড দিনে আমরা আমাদের কটেজ থেকে বের হয়ে সাবনলিন্না, এখানে একটা জায়গা আছে, ওখানে একটা ক্যাসেল আছে, ওই ক্যাসেলটার দিকে যাচ্ছি। ওই ক্যাসেলটা দেখবো এবং ওই জায়গাটা ঘুরবো। তো আমরা চলে এসেছি সেই সাবনলিন্নার যে ওলাভিন লিন্নাটা, এই লিন্নাটা 1475 সালে একজন সুইডিশ আসলে এইটার প্রথম স্থাপনা করেন। লিন্নাটা খুবই সুন্দর দেখতে। এখন লিন্নাটাকে মিউজিয়াম হিসেবে, এই যেই ক্যাসেলটা, সেই ক্যাসেলটাকে মিউজিয়াম হিসেবে আসলে ইউজ করা হয়। এখন যদিও ক্যাসেলটা বন্ধ হয়ে গেছে, সকাল 11টায় আবার খুলবে। আমরা এর আগেও একবার এই ক্যাসেলটা এসেছিলাম এবং ভিতরে গিয়েছিলাম।
খুব পপুলার।
এখানে আশেপাশে অনেকগুলো ক্যাফে আছে। সামারে আসলে অনেক মানুষ আসে, রেস্টুরেন্ট আছে এবং জায়গাটাও খুব সুন্দর। একটা বিশাল পার্কও আছে, হাঁটাহাঁটির জায়গাটা অনেক বড়। এখানে একটা বেল আছে।
জি, আমরা আবার ইয়ে ভিডিও সেশন যাব।
তো আমরা এখন এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। এখন যদিও খুবই বাতাস, পানির পাশে যেহেতু, আর এখন সামার প্রায় শেষের দিকে, তাই ওয়েদার খুব একটা ভালো না, বৃষ্টি বৃষ্টি একটা ভাব। আমরা এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে আরেকটা জায়গায় যাব। ওই জায়গাটাও আসলে খুবই সুন্দর একটা জায়গা, যদিও ওই জায়গাটার মেইন যেই ভিউটা সেটা হচ্ছে ড্রোন ভিউ, তারপরেও আমরা আপনাদেরকে দেখাবো ওই জায়গাটা ঘুরে। হ্যালো, তো আমাদের 3 দিনের কটেজ ট্রিপের আজকেই লাস্ট দিন। আজকে এখন সকাল 12টার মতো বেজে গেছে। আমরা এখন এখান থেকে রওনা দিব। আজকের ওয়েদার খুব একটা ভালো না, দেখতেই পাচ্ছেন একদমই মেঘলা এবং বৃষ্টি হচ্ছে সকাল থেকে। যদিও মানে বৃষ্টিটাও খুব ভালো লাগছে, একদম দেশের মতো বৃষ্টি। আর যেহেতু লেকের পাশে প্রচন্ড বাতাস, তো আমরা এখন রওনা দিব। আমাদের এখান থেকে পৌঁছাতে প্রায় 4 ঘন্টার মতো সময় লাগবে বাসাতে পৌঁছাতে। তো আমাদের এবারের কটেজ ট্রিপটাও খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল, জায়গাটাও খুব সুন্দর, আমরা খুবই এনজয় করেছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।